JAMALPUR থানার অন্তর্গত নবগ্রামে নবতরুণ সংঘ সারা বছরই বিভিন্ন মানবিক ও সামাজিক কাজে এগিয়ে আসে। প্রত্যেক বছরের ন্যায় এই বছরেও তাদের একটি বিশাল রক্তদান শিবিরের আয়োজন করা হলো। রক্তদান শিবিরকে সামনে রেখে একগুচ্ছ মানবিক উদ্যোগ দেখা গেল একই মঞ্চ থেকে। নবতরুণ সংঘের পরিচালনা ও শিবশঙ্কর সেবা সমিতি ও কেমব্রি ব্লাড ব্যাংকের সহযোগিতায় এই দিন এক বিরাট স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই দিন এই রক্তদান শিবিরে প্রায় একশো পঞ্চাশ জন রক্তদাতা রক্তদান করেন। পাশাপাশি নবতরুণ সংঘের পক্ষ থেকে একশো তিরিশ জন দুস্থ ব্যক্তিদের হাতে শীতের কম্বল ও মশারি তুলে দেওয়া হয়। গতকালের এই কর্মসূচির অন্যতম আকর্ষণ ছিল চারজন ব্যক্তি তাদের মরণোত্তর দেহদানের অঙ্গীকারবদ্ধ হলেন। পাশাপাশি এই সংঘের পক্ষ থেকে বিনামূল্যে স্বাস্থ্য ও দাঁত পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। এই দিন এই সংঘের পক্ষ থেকে স্থানীয় স্কুলের ছাত্রছাত্রীদের জন্য দুটি পাখা প্রদান করা হয়। গতকালের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন জামালপুরের বিধায়ক অলোক কুমার মাঝি, প্রাক্তন বিধায়ক সমর হাজরা, JAMALPUR পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ মেহমুদ খান, বিশিষ্ট সমাজসেবী সুকৃতি ঘোষাল সহ নবগ্রাম পুলিন বিহারী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক ও প্রাক্তন প্রধান শিক্ষক সহ এলাকার অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গরা ও ক্লাবের সমস্ত সদস্য এবং সাধারণ মানুষজন। আগত সমস্ত অতিথিরা নবতরুণ সংঘের এই উদ্যোগকে সাধুবাদ জানান। হুগলি থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, JALPAIGURI TVNEWS. JAMALPUR থানার অন্তর্গত নবগ্রামে নবতরুণ সংঘ সারা বছরই বিভিন্ন মানবিক ও সামাজিক কাজে এগিয়ে আসে। প্রত্যেক বছরের ন্যায় এই বছরেও তাদের একটি বিশাল রক্তদান শিবিরের আয়োজন করা হলো। রক্তদান শিবিরকে সামনে রেখে একগুচ্ছ মানবিক উদ্যোগ দেখা গেল একই মঞ্চ থেকে। নবতরুণ সংঘের পরিচালনা ও শিবশঙ্কর সেবা সমিতি ও কেমব্রি ব্লাড ব্যাংকের সহযোগিতায় এই দিন এক বিরাট স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই দিন এই রক্তদান শিবিরে প্রায় একশো পঞ্চাশ জন রক্তদাতা রক্তদান করেন। পাশাপাশি নবতরুণ সংঘের পক্ষ থেকে একশো তিরিশ জন দুস্থ ব্যক্তিদের হাতে।
আমরা নবগ্রাম নবতরুণ সংঘের পক্ষ থেকে আজকে ষষ্ঠ বছর রক্তদান শিবির, স্বেচ্ছায় রক্তদান উৎসব, দুস্থ মানুষদের শীতবস্ত্র বিতরণ ও বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির। ওর সাথে সাথে আমরা চিকিৎসা বিজ্ঞানের স্বার্থে আমরা মানুষের কাছে আহ্বান রেখেছিলাম যাতে তার দেহটি চিকিৎসা বিজ্ঞানের সাথে দান করেন। তাই সবগুলোতে সাড়া দিয়ে আজকে আমরা প্রায় একশো পঞ্চাশ জনের একটা রক্তদানের টার্গেট রেখেছি। একশো তিরিশ জন দুস্থ মানুষকে আমরা কম্বল ও মশারি দান করব। এর পাশাপাশি চারজন আজকের এই মঞ্চেতে তাদের দেহটি দান করলেন চিকিৎসা বিজ্ঞানের স্বার্থে বর্ধমান মেডিকেল কলেজকে। এর পাশাপাশি আমরা প্রতি বছরে না এবছরও গত পনেরোই আগস্ট আমরা বৃক্ষরোপণ করেছিলাম
তার আগেও
দুর্গা পুজোর সময় আমরা এলাকার দুস্থ মানুষদেরকে আমরা বস্ত্র বিতরণ করি এবং এইভাবে আমরা সারা বছর এলাকার সমস্ত মানুষের সহযোগিতায় আমরা এই প্রোগ্রামগুলো করে থাকি।
কেন এইরকম চিন্তা ভাবনা কেন?
চিন্তা ভাবনা আমাদের এই কারণে আমরা মনে করি, আমরা যারা নবগ্রাম নবতরুণ সংঘ সদস্য, আমরা যদি এইভাবে না এগিয়ে আসতে পারি, এই এলাকার অসহায় মানুষদের পাশে কারা থাকবে? আমরা মনে করি আমাদের উচিত শিক্ষার পাশাপাশি, কর্মের পাশাপাশি মানুষের সেবা করা। এটা আমাদের সমস্ত সদস্যদের লক্ষ্য।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম আশিস কুমার ঘোষ, সম্পাদক নবগ্রাম নবতরুণ সংঘ।
এই দেহ নবগ্রামে আজকে নবগ্রামে নবতরুণ সংঘ হাত নবগ্রাম নবতরুণ সংঘের পরিচালনায় রক্তদান শিবিরে আজকের অনুষ্ঠানে বিজ্ঞান মঞ্চের কাছে আমরা আমাদের এই ফর্ম পাঠিয়ে দেবো, তারা আমাদের দেহদান করবে।
যে আন্দোলনের সূচনা নবতরুণ সংঘ এরা প্রতিটা বছরই দান করে, শুধু দান করে না, এই নবতরুণ সংঘের কাছে আমি নিজে ব্যক্তিগতভাবে আমি
যাবে। নবগ্রাম নবরত্ন নবতরুণ নবতরুণ সংঘের পরিচালনায় প্রত্যেক বছর ওনারা এখানে ব্লাড ডোনেশন ক্যাম্প করে এবং কিছু দুস্থ মানুষদের কম্বল দেন। আমি প্রত্যেক বছর আসি এবং অত্যন্ত মানে ভালো লাগে, কারণ মানুষ বেঁচে থাকতে গেলে রক্তের দরকার হয়। সেটা যে এই নবগ্রাম ক্লাবের পক্ষ থেকে যেভাবে উদ্যোগ নিয়ে করেন, আমি ওদের প্রত্যেকটা সভাপতি, সম্পাদক, সদস্যদের আমি ধন্যবাদ জানাই। এবং এখানে অত্যন্ত আমার জীবনে এই প্রথম মেডিকেল কলেজকে ওনারা এখানে আমাদের বললেন, এই ক্লাবের পক্ষ থেকে চারজন ব্যক্তি ওনাদের দেহ দান করলেন এবং মেডিকেলকে যাতে স্টুডেন্টরা ভালো করে ওনাদের দেহ দেহটাকে নিয়ে রিসার্চ করে যাতে আরও উন্নত মানের জায়গাটায় আসতে পারে। এবং খুব ভালো লাগলো যে উনি আজ ওনারা আজকে চারজন যে আজকে দেহ দান করলেন। এবং আমার জীবনে এই প্রথম এই মঞ্চে দাঁড়িয়ে আমি দেখলাম যে একটা শরীরে যে একটা মশা কামড়ালে যে কষ্ট হয়, যে উনি নিজে জীবিত অবস্থায় ওনার শরীরটাকে যে দান করলেন, এটা আমার কাছে আমার কাছে এনার বলার কিছু নেই, অত্যন্ত ভালো লাগলো। এই ক্ষেত্রে এইখানে একটা স্কুলের সমস্যা ছিল, একটা জায়গা নিয়ে মনোরঞ্জন বাবু উনি একটা দাম পেয়েছিলেন, তবু স্কুলের স্বার্থে দু শতক জায়গা উনি দান করলেন, বারো শতক জায়গা পনেরো লক্ষ টাকায় উনি স্কুল কর্তৃপক্ষ এখানে টাকা দিয়ে কিনে নেবেন এবং ওনাকেও ধন্যবাদ জানাই। এবং গ্রামবাসী প্রত্যেকের এই স্কুলকে সুন্দরভাবে সাজানোর জন্য এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় সার্বিক পশ্চিমবাংলা যে উন্নয়ন, তার সঙ্গে সাধারণ মানুষের যে উন্নয়নের সঙ্গে সামিল হয়েছে, প্রত্যেকটা মানুষকে JAMALPUR পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা জানাই।
একশো তিরিশ জন,
একশো তিরিশ জন এখানে রক্ত দেবেন এবং আরও এরা সকলে দেওয়ার জন্য এবং একশো প্রায় দেড়শো থেকে দুশো লোকের কম্বল দেবেন এবং আরও যেগুলো
একশো জনকে দুস্থ মানুষকে ইয়ে করবে, স্বাস্থ্য পরীক্ষা শিবির হচ্ছে।
স্বাস্থ্য পরীক্ষা শিবির হচ্ছে। এবং অত্যন্ত এই ক্লাব এবং মানুষের সেবার জন্য এই ক্লাব কিন্তু প্রত্যেকটা সময় কাজ করে যায়।